নমস্কার, Paromitar akdin-এ তোমাদের সবাইকে স্বাগত। দুদিন ভিডিও দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। এখন দেখলাম শুয়োরের পোদের ভিডিও। শুয়োরের পোদ, একটু শুধরলি না তুই আর, তুই ওরকমই থেকে গেলি। ওই জ্ঞানোর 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 জ্ঞানোর, মানে 2x স্পিডে দেখলেও তোর ভিডিও আর শেষ হয় না। কবে যে চেঞ্জ করবি নিজের কথা বলার ধরনটা ভগবানই জানে। যাই হোক, কথাতে আসি। দেখ, তুই যে কথাগুলো বললি, তোকে নিয়ে নাকি আমি আগে কার ভিডিওতে গিয়ে ইমোজি টিমোজি দিয়েছি বললি, প্রমাণ আছে তোর কাছে? প্রমাণ আছে? প্রমাণটা দেখাবি। আর আরেকটা কি বললি, ঝুমাকে তুই কিছু বলেছিস, সেখানে গিয়ে আমি তোকে গালাগালি দিয়েছি। কবে রে? কবে? মানে এই রিসেন্ট, মানে এই নিউটন যেটা বলে গেল, ওই কমিটমেন্ট যেটা হলো, সেটার পরে আমি তোকে গালাগাল দিয়েছি, প্রমাণ করতে পারবি তো? দেখ, তোকে ভালোই ভালো একটা কথা বলছি, তুই প্রমাণ করবি কিন্তু। যেরকম আমাকে বলা হয়েছে, আমি কিন্তু বারবার বলেছি যদি ওটা ওরা না হয় তো আমি ভিডিওতে এসে ক্ষমা চাইবো, তেমনি তুই প্রমাণ করবি যে ওই ঝুমার কাছে যে আমি তোকে গিয়ে গালাগালি দিয়ে এসেছি, এটা প্রমাণ চাই আমার। প্রমাণ করবি, প্রমাণ করবি। সালা পাগলি কোথাকার। তোকে নিয়ে যখন আমার কমিটমেন্ট হয়ে গেছে যে তোকে নিয়ে আমি কিছু বলবো না, মানে আমার মাথায় কি সি লেখা আছে দেখ তো, আমার মাথায় সি লেখা যে আমি তোকে নিয়ে বলেছি ভিডিও করবো না, তোকে নিয়ে আমার আর কিচ্ছু বলার নেই, অনামিকাকে নিয়ে বলছি না, সোমাকে নিয়ে বলছি না, তুই গিয়ে ঝুমার ওখানে কমেন্ট করবি, আমি তোকে গিয়ে ঝুমার ওখানে গালাগাল দিয়ে আসবো। হ্যাঁ, নিজের আইডি থেকে, নিজের চ্যানেল থেকে। ফেক আইডি হলে তাও তুই বলতে পারতিস যে ফেক আইডি করে তুই গালাগাল দিয়েছিস, নিজের চ্যানেল থেকে গিয়ে আমি তোকে গালাগাল দিয়ে আসবো। হ্যাঁ, কি বলিস রে? কি বলতে কি চাইছিস তুই? একটু বুঝে শুনে বল, বুঝে শুনে কথা বল, প্রমাণটা দিয়ে কথা বল, কমিউনিটি পোস্টে দে যে দেখ তুই আমাকে এই গালাগালটা দিয়েছিস, তারপরে আমি তোকে অভদ্র মহিলা বলেছি, বুঝলি? আমার সাথে হচ্ছে যার, আমরা তারা বুঝে নেব। তুই মাঝখানে কেন নাক গলাতে এলি রে? তোর একটা স্বভাব না, নাক না ওই ভেতা মার্কা তো নাক, সেটা নিয়ে ঢুকে যাস সবার মধ্যে। আমার সাথে অভির হচ্ছে, আমার সাথে মামাইয়ের হচ্ছে, আমার সাথে তার হচ্ছে, আমার সাথে তার হচ্ছে, আমরা বুঝে নেব। তুই কেন মাঝখানে পড়ছিস? হুম, তুই কেন মাঝখানে পড়ছিস? এমন তো নয় যে আমি অভি আর মামাইয়ের সাথে কোনোদিন কথা বলিনি, আমি তাদের সাথে পার্সোনালি কথা বলেছি, বলেছি তো। তো তাদেরকে আমি চিনি, তাদেরকে আমি তুই যতটুকু চিনিস তার থেকে একটু বেশি হলে আমি চিনি। তো আমি যখন তাদের সাথে কথা বলছি, তাদেরকে নিয়ে ভিডিও করছি, তুই সেখানে গিয়ে আমার বিরুদ্ধে কমেন্টটা কোন সাহসে করলি? তোকে আমি কোথায় গিয়ে কমেন্ট করেছি তোর হয়ে? তোর হয়ে নেগেটিভ কমেন্ট আমি কোথায় গিয়ে করেছি? এটার প্রুফ তুই আমাকে আগে দে, এটার প্রুফটা তুই দিবি, ঠিক আছে? আমি প্রুফ চাইবো, তার মানে আমি গলা ফাটিয়ে কোনো কিছুর প্রুফ চাইবো, তার মানে আমি সেটা করেছি তাই জন্য প্রুফ চাইবো। শোন, তোকে একটা কথা বলি, অভি, মামাই, রাজশ্রী, অরণ্য, এরা চারজনেই জানে কিন্তু, যতই আমাকে নিয়ে যা বলে নিক, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি, যতই আমাকে নিয়ে যা বলে নিক, এরা চারজনেই জানে আমার মেয়েটা কীরকম, বুঝলি? এরা চারজনেই জানে আমার মেয়েটা কীরকম। রাজশ্রী বল, অরণ্য বল, মামাই বল আর অভি বল, এরা চারজনেই জানে আমার মেয়েটা কীরকম।
বুঝতে পারলি? তাদেরকে পার্সোনালি গিয়ে জিজ্ঞাসা কর। এই যে তুই বললি না কথাটা যে আমার মেয়ে গিয়ে গালাগালি দিয়েছে, তুই তাদেরকে পার্সোনালি গিয়ে জিজ্ঞাসা কর। অভিকে জিজ্ঞাসা কর তো গিয়ে, অভিকে জিজ্ঞাসা কর আমার মেয়ে ওই গালাগালটা দিতে পারবে কিনা। যা, আমার সাথে অভির হচ্ছে না তো আমি বুঝে নেবো, আমার সাথে মামাইয়ের হচ্ছে আমি বুঝে নেবো। তুই মাঝখানে এসে আমাকে বলার কে রে? কে? আমি আমার মেয়েকে হারামজাদি বলছি, কনটেক্সট বুঝিস? কনটেক্সট, কনটেক্সট বুঝিস? মামাই অভি এদেরকে কি জিজ্ঞাসা কর কনটেক্সট মানেটা কি, কি কনটেক্সটে আমি ওই কথাটা বলেছিলাম, বুঝিস? আর গালাগালির কথা বলছিস, নিজের মেয়েকে হারামজাদি বলেছি। রবীন্দ্রনাথ ঠাকুর জানিস এই হারামজাদি আর মাগি কথাটা খুব বলতেন, জানিস? তুই তো ভালো জানবি মাগি, মাঘী পূর্ণিমাকে মাগি লিখেছিলিস, বাংলাটাও ঠিক করে পারিস না শুনলাম, তুই তো আবার কিছুই পারিস না, না এডিটিং না কমিউনিটি পোস্ট, আর গালাগালির কথা বলছিস। তোর মুখে মানায়? তোর মুখে মানায়? আমি মুখ থেকে গালাগালিটা এখানে ক্যামেরায় বলছি, এতটা সাহস রাখি, পিঠ পিছে গালাগালি দিই না, কমেন্টে দিই না, যেরকম তুই দিচ্ছিস সোনালিকে কমেন্টে, বেজন্মার বাচ্চা, তোর বাপ, তোর এই, তোর ওই, কটা বাপ, কার মেয়ে, এগুলো বলছিস, এগুলো গালাগালি নয়। আহা হা হা, তোরা থুরু গালাগালি দিস, তোরা গালাগালি দিস না, তোরা তো সুন্দর করে ঘুরিয়ে নাক দেখাস। তোদের 10টা বাবা, আর আমরা বলি বেজন্মার বাচ্চা, সেটা গালাগালি। তোর বেলায় আবার বেজন্মার বাচ্চাটা গালাগালি হবে না, তুই তো মিষ্টি মধুর হরে কৃষ্ণ, এটাই বলিস না তুই সবসময়। মলয় মণ্ডল, মলয় মণ্ডল আমি পার্সোনালি না কারোর সাথেই কথা বলি না, কারোর সাথে না, বুঝলি? ওই তোরই যারা সখী টকি ছিল আর কি, তাদের মুখেই ভিডিওতে যা শুনেছি, তুই নাকি বলেছিস, তুই তো বলেছিস তাদেরকে গল্প করে এই সব কথা, আমি তো আর কাউকে বলতে যাইনি। তুই বলে দিলি আর আমার সাথে নিউটনের সম্পর্ক হয়ে গেল। বালছিড়ে আটি বাঁধ, আমার কিছু এসে যায় না। কেন বলতো? নিউটনকে আমি চিনি 1.5 বছর, নিউটনকে আমি চিনি 1.5 বছর, আর সিসিটিভি ক্যামেরা আমার 3-4 বছর হয়ে গেল লাগানো। আর ওই সিসিটিভি ক্যামেরা ঘরের ভেতরে কোথাও নেই, বাইরে আছে। আর সেইটার টোটাল হ্যান্ডেল আমাকেই করতে হয়, প্রপার হ্যান্ডেলটা আমিই করি, মানে ওটা অন অফ কোন জায়গায় কি ইয়ে করে ব্যাকওয়ার্ড করে দেখবো, ফরওয়ার্ড করে দেখবো, সেটা আমাকেই করতে হয়। তাই যদি আমি পরকিয়া করছি, নিউটন কুলটি আসছে বাংলাদেশ থেকে দেখা করতে, তো আমি সেটাকে হ্যান্ডেল করি। তার জন্য আমার বর কেন সিসিটিভি লাগাবে বলতো? কে কি বললো আল বাল ছাল, তাতে আমার ভাই বাল ছেড়া গেল, আমার কিছু যায় আসে না। আমি তো জানি আমি কি, আমার বর জানে আমি কি, আমার ট্রাকওয়ালা বরটা জানে আমি কি, আমি জানি আমি কি। তাহলে হ্যাঁ, এবার তুই বলছিস যে আমি চিৎকার করে কেন পুরো ওয়াইটি কাঁপিয়ে দিয়েছি, তাহলে বল দম আছে, দম আছে বল। ওয়াইটিটা যে কাঁপিয়ে দিয়েছি আমার মেয়ের নামে ফেক আইডিটা খোলাতে, দমটা তাহলে আছে বল। তুই বললি ওয়াইটি কাঁপিয়ে দিয়েছি আমি, আমি তো বলিনি। আমি কোথায় ওয়াইটি কাঁপালাম ভাই? আমি তো আমার লাইফ খুলে চারটে কথা বললাম, তুই বললি আমি ওয়াইটি কাঁপিয়ে দিয়েছি, তার মানে আমার দম আছে তাই না ওয়াইটি কাঁপাবার মতন? মানতে হবে বল, মানতে হবে না?
আর কি বলছিলিস টাকা কামানোর কথা, গালাগালি দিয়ে মানে ঘর থেকে টেনে এনে। দেখ, টাকা কামানোর মতন ইন্টারেস্ট আমার সত্যি কোনোদিন ছিল না। ওই নেংটিদের প্রতিবাদ করার জন্য ইউটিউবে এসেছিলাম। গালাগালি মানে আমি ফার্স্টেই তো তাকে গালাগালি দেবো না, নিশ্চয়ই না। আমি তাকে যেভাবে প্রতিবাদ করার সেইভাবেই প্রতিবাদ করব। পাল্টা যখন জবাব আসবে তখন তাকে গালাগালি দেবো, তাই তো? এটাই হয়ে এসছে, এটা সবাই করে, এটা তুই, আমি, অনামিকার জার্নি, সমাজ বিউটি, সবাই তাই করেছি। তো কেউ এখানে না ধোয়া তুলসী গঙ্গা জল নয়। আমি যদি দিয়েছি তো তোরাও দিয়েছিস। আমি যা যা বলেছি তার থেকে তোরা অনেক বেশি বলেছিস, অনেক বেশি, কিছু কম বলিসনি। কি সবাই সবাই সবাই, মানে কেউ না ধোয়া তুলসী গঙ্গা জল নয়, বুঝলি তো? কর্মফল সবাইকে পেতে হয়, সবাই পাচ্ছে, ন্যাচারাল ব্যাপার, কর্মফল তো পেতেই হবে, তাই না? তো তুই যেটা বলছিলিস যে ওই নিউটন নাকি কুলটি আসে, তো নিউটনের সাথে না ওই প্রেতকথা যে চ্যানেলটা আছে, মিলিয়নের চ্যানেল, ওই গৌরব তাপাদার, তারও কুলটি আসার কথা ছিল, তারও কুলটি আসার কথা ছিল। তো তুই কি তার সাথেও আমার পরকীয়া জুড়ে দিবি? হ্যাঁ, মানে যে যে কুলটি আসবে তার সাথে পরকীয়া জুড়ে দিবি? ভাগ্যিস ছেলেদেরই জুড়ছিস, মেয়েদের জুড়ছিস না। কি বলবো, গবেটের মতন কথা বলিস মাঝে মধ্যে, মানে গাধা তো তুই আছিস, মাথা মোটাও আছিস সাথে, মাথায় কিচ্ছু নাই তোর, কিচ্ছু নাই, মুখে যা আসে তাই বলে দিস না, যা আসে তাই বলে দিস। এত টাকার যদি আমার দরকার হতো দিনে 4টে করে ভিডিও নামাতাম। 3 দিন হয়ে গেল আজকে, না লাইভ করেছি না ভিডিও করেছি, ব্যস্ত ছিলাম। আজকে তাহলে ভিডিওটা কেন করলাম বলতো? তোর জন্য। তোর মতন পাগলি ছাগলিকে তো একটু উত্তর দিতে হবে না? তুই শুরুটা করলি তো শেষ তো আমাকে করতে হবে। আর তুই বড় বড় ডায়লগ মারছিস, ওই আমার ভাই ভাতার নাকি তোকে ওই সমাজ বিউটির ছেলের সাথে যে শুইয়ে দিয়েছিল, সামনে রেখেছিল। আরে ওই ভিডিও, ওই ফটো, প্রত্যেকটা ফটো তোর ওই অরণ্য করে দিয়েছিল, প্রত্যেকটা ফটো অরণ্য করে দিয়েছিল, বুঝলি? আর কি হচ্ছিল সেটা আমি কিন্তু জানতামও না, কি বানাচ্ছিল, কি হচ্ছিল, কি ভিডিও পোস্ট হবে আমি সেগুলো জানতামও না। ওটা নিউটন করেছে, কারণ নিউটনকেও তোরা ওই রকমভাবেই ওই হলময় লভলিসের সাথে শুয়ে দিয়েছিলিস, সেইটার বদলা নিয়েছিল। আর প্লাস আমার বদলা, আমার জন্য লড়েছিল, কিন্তু আমি তাকে লড়তে বলিনি, তা সত্ত্বেও সে লড়েছিল। আবার সবার কথাতে সে সঙ্গে সঙ্গে উঠিয়েও দেয়। আর সেইখানেই তুই কিন্তু বলেছিলিস যে আমাকে নিয়ে আর কিচ্ছু বলবি না, কিন্তু তারপরেও তোর কুটকুটানিটা বেশি, তুই বলে বেড়াচ্ছিস। আমার একটা প্রমাণ দিলে আমি মেনে যাব। এইরকমই আবার ভিডিও করে বলবো, সুজাতার ঘর সংসার আমায় ক্ষমা করে দে, বুঝলি? আমি যদি ঝুমার ওখানে গিয়ে তোকে গালাগালি দিয়ে এসছি এই কমিটমেন্টের পরে, সেটা যদি তুই প্রুভ করতে পারিস, আমি এই রকম হাত জোর করে বলবো সুজাতার ঘর সংসার সরি, মাথায় রাখিস, বুঝলি? ইমোজির প্রুফটাও দিবি, কি ইমোজি দিয়েছি, কি বৃত্তান্ত, সবগুলো প্রমাণ দিবি, ঠিক আছে? তুই ইমোজিও দিতে পারতিস, কিন্তু তোকে তো অভদ্র মহিলা বলতে হবে। আমার মেয়েকে আমি কি শিক্ষা দিয়েছি, আমার ছেলেকে কি শিক্ষা দিয়েছি। ঠেরো ঠেরো, সব দেখ লেগা সব কই। আমার মেয়েকে আমি কি শিক্ষা দিয়েছি, আমার ছেলে মেয়েকে আমি কি শিক্ষা দিয়েছি, কেমন দিয়েছি, সেটা নয় আমি দেখে নেব, আমার ওপরওয়ালা দেখে নেবে। তোকে কেন দেখাতে যাব? তুই কে? আমি বলেছি তুই তোর মেয়েকে কি শিক্ষা দিয়েছিস? আমি একবারও তোর মেয়েকে উঠিয়েছি? উঠাইনি। কিন্তু তুই আবার আমার মেয়েকে উঠালি। আমি শুধু এইটুকু বলেছি, আমি তোর মেয়েকে গালাগালি দিইনি, কিন্তু তুই আমার মেয়েকে টেনে ওঠালি। সন্তান টানাটা তোদের স্বভাব, বাপ মা সন্তান এগুলো টানাটা তোদের স্বভাব। এই যে সিডিপিও ম্যাডাম কিছুদিন আগেই আমার মেয়েকে দাপাদাপির কথা বলল, খুব ভালো করে জানে কিন্তু এই সিডিপিও ম্যাডাম আমার মেয়ে নিয়ে একদিন প্রতিবাদও করেছিল, কিন্তু রাগে রাগে কি করবে, তখন আমার মেয়েকে দাপাদাপিটা বলতেই হবে, আর তখন সবাই মুখে কুলু পেটে থাকে। এটাই নিয়ম, এটাই নিয়ম, বুঝলি? তাই তোকে আমি কিছু বলবো আমার রুচিতে বাধে, মানে তোকে না আমি কন্টেন্ট হিসেবে বানাতে চাই না। কন্টেন্ট তো অনেক আছে, তোকে তা বলে কন্টেন্ট করবো না, নেভার, কখনো না। সেলিব্রিটি হেলিব্রিটি বললি আবার, তো তুই তো বলেছিলিস না ওই হেলিব্রিটিকে নিয়ে ভিডিওর জন্য তুই কথাগুলো বলেছিলিস, আজকে আবার তুলি হেলিব্রিটি। তোদের জ্বালাটা ওই হেলিব্রিটি নিয়ে কী আমি সেটা জানি। ওই হেলিব্রিটি যে আমাদেরকে ভালোবাসে, তোদেরকে ভালোবাসে না, সেইটাই তোদের আসল জ্বালা। আচ্ছা বাদ দে, তোকে একটাই কথা বলি, হ্যাঁ যাবো না তোকে নিয়ে বেশি, তোকে নিয়ে ভিডিও করার মতন কোনো রকম রুচি মানে কিছুই নেই আমার। তুই আমাকে নিয়ে কিছু বলবি না, আমি তোকে নিয়ে কিচ্ছু বলবো না। যাদের সাথে আমার যা হচ্ছে তারা আর আমি বুঝে নেব, ওকে? তারা আর আমি ওটা বুঝে নেব, তোকে মাঝখানে নাক গলাতে হবে না। একটা কথা বলতে ভুলে গেছিলাম, সেটা বলতেই আবার মানে বলতে এলাম, কারণ তোকে নিয়ে আমি ওই একটার পর একটা ভিডিও করবো সেই ইন্টারেস্ট আমার আর নেই, আর তোকে নিয়ে বলার মতন আমার কোনো রুচি নেই, বুঝলি? হ্যাঁ, তুই কি বলছিলিস? সোমাস বিউটির জন্মদিনে তোকে নিয়ে খিল্লি করা হয়েছে, লোকের মুখে শুনেছিস, স্বাভাবিক। তোরা তো আবার বিশাল বড় বড় ক্রিয়েটার, তোরা লোকের মুখে শুনিস, নিজেরা দেখিস না। কিন্তু আমি আবার নিজে দেখি, লোকের কথা বিশ্বাস করি না। তুই তো লোকের মুখে শুনেছিস, তাই জন্যই ওখানে আমি তোকে নিয়ে কোনো খিল্লি করিনি। আমি খিল্লি করেছি যেটা আমাকে কুর্তি নিয়ে বলা হয়েছিল। আশা করি বুঝতে পারছিস কোন, মানে আমি তার নাম নেবো না বলে আমি নিচ্ছি না, বুঝলি? আমি তার জন্য ওই কুর্তির কথাটা ওইখানে বলেছিলাম। তো শাড়ি ফাড়ি নিয়ে আমি কিছু বলিনি, শাড়ি ফাড়ি নিয়ে কবিতা বলেছিল। ভালো করে লাইভটা গিয়ে দেখ, লাইভটা গিয়ে ভালো করে দেখ। এই স্বভাবটা না মানে অনেকেরই ছিল, না জেনে না শুনে লোকের কথা শুনে ভিডিও করা। ভালো করে আগে দেখ যে আমি ওখানে কি বলেছি। আমি ওখানে ডাইরেক্ট, ওখানে মুঙ্কাই দিয়েও ছিল, নামটা নিলাম, ওখানে মুঙ্কাই দিয়েও ছিল, মুঙ্কাই দিয়েও দেখেছে কি বলেছি কি না বলেছি। সেখানে মুঙ্কাই দিয়ের কুর্তি নিয়ে কথা হচ্ছিল, আমার বিষয় নিয়ে, গিফট করা নিয়ে। তোর নিয়ে আমি কোনো খিল্লি করিনি। তোর নিয়ে আমি কেন খিল্লি করতে যাব? তোর নিয়ে আমি কেন খিল্লি করতে যাব? তুই কার কাছ থেকে কি নিয়েছিস কিংবা কি দিয়েছিস তাতে আমার কিসের ইন্টারেস্ট? আমি কেন বলতে যাব?
একটু ভালো করে দেখ, আগে ভালো করে নিজের চোখে দেখ কে কি বলেছে, কে কি মানে কার কথা শুনে তুই ভিডিও করিস ভগবানই জানে। নিজের চোখে দেখ যে আমি কি বলেছি, কি খিল্লি করেছি। অকারণে তুই আমাকে অভদ্র মহিলা, ভদ্রমহিলা লাইভ দেখলাম, মুখের ভাষা এই, তো ভাই তোর কোথায় ফাটছে, তোর কোথায় ফাটছে? ভালো করে প্রমাণগুলো নিয়ে তারপরে ভিডিও করতে বস। বোঝাতে পেরেছি? তোকে নিয়ে কিছু বলার মতন কোনো ইন্টারেস্ট আমার কোনো দিনই ছিল না, কোনো দিনই না। ভালো করে খবর নিবি আর প্রমাণগুলো দিবি, প্রমাণগুলো চাই। আমি ঝুমার ওখানে গিয়ে তোকে গালাগালি দিয়ে এসেছি এই কমিটমেন্টের পরে, কমিটমেন্টের পরে ওই যে বললি আমার ভাই ভাতার, ওই যে বললি আমার ভাই ভাতার, সেই কমিটমেন্টের পরে আমি তোকে গিয়ে গালাগালি দিয়ে এসেছি ঝুমার ওখানে, সেইটার প্রমাণ দিবি, তারপরে এই কথাগুলো বলবি। কারণ তোকে নিয়ে তোর নামটাও না আমি মুখে উচ্চারণ করি না। আর যদি প্রমাণ দিবি, ভালো করে সত্যিটাকে নিয়ে আসবি, সত্যিটাকে নিয়ে আসবি, প্রমাণটা দিস, এটাই বলার ছিল। কারণ তোকে নিয়ে 10টা ভিডিও করার মতন ইন্টারেস্ট আমার অন্তত নেই।